ঠাকুমার ঝুলি। কিরে, তোরা এসে গেছিস? আমিও আজ এসে পড়েছি রাক্ষসী মুন্ডমতির রাজসভায়। আসতেই হলো রে, কারণ দেড় আঙুলে সে যে খাদের তলায়। এই রাতের অন্ধকারে কোথায় যে হারিয়ে গেল বুঝতেই পারলাম না। তাই আমি এসেছি, ফিরে এসেছি রাজকন্যা মণিকন্যার কাছে। রাজকন্যা মণিকন্যার অবস্থাও যে ভালো নয় রে। কাল সূর্যোদয়ের আগে যদি মণিকন্যা ওই শিরোমণি ফিরে না পায় তবে সে যে আর বাঁচবে না। আর রাজকন্যাকে যে উদ্ধার করতে এসেছে সে না রাজপুত্র, না আছে তার কোনো বিশেষ অস্ত্র, না আছে তার গায়ে বিরাট শক্তি। তবে সে কি পারবে বাঁচাতে রাজকন্যাকে? বল দেখি, পারবে?
কে আছো? কে আছো? কেউ আছো? কেউ আছো? আমায় বাঁচাও, আমায় বাঁচাও।
শিরোমণি তো গেলই, তার সঙ্গে রাজকুমারীও। সে তো রাক্ষসদের হাতে বন্দী হলো। এবার আমি কি করে ঢুকবো রাক্ষসদের রাজ্যে? হাতে তো আর বেশি সময়ও নেই। তাহলে কি আমি আর আমার মণিকন্যাকে বাঁচাতে পারবো না?
তোমায় অমন ভেঙে পড়লে মোটে চলবে না কো। মুখ ঘুরিয়ে একটিবার আমার দিকে দেখো। ও বাছা, একটিবার এদিক পানে তাকা।
কিরে মণিকন্যা, তোর কি এখনো সেই শিরোমণি চাই নাকি?
তোমরা দেড় আঙুলকে কোথায় রেখেছো বলো? তাকে কি করেছো?
তোর দেড় আঙ্গুল চাই নাকি শিরোমণি চাই? কোনটা চাস?
এত নিষ্ঠুর তোমরা! বলো, বলো সে কোথায়?
তলিয়ে গেছে সে, অতল খাদে তলিয়ে গেছে। কিন্তু ও যদি ফিরেও আসে তা তোর কি লাভ? আজ রাতের পরে তুইও হারিয়ে যাবি, তোকে আর খুঁজে পাওয়া যাবে না মণিকন্যা। ওই শিরোমণি শিরোমণি হবে আমার মাথায়, আর তোর কপালে জুটবে মৃত্যু।
আর বিলম্ব করে লাভ নেই বোন, রাত প্রায় শেষের পথে, একটু পরে এই সূর্য উঠবে।
না, এটা হতে পারে না, কিছুতেই না।
এমনটাই হবে, চোখ মেলে দেখতে থাক। বোন, বোন আয় আয়, শিরোমণি ধারণ কর। এই, এ কোথায় আছিস? শিরোমণি নিয়ে আয়।
তুমিই বলো চাঁদের বুড়ি, কি করে আমি রাজকুমারীকে বাঁচাই? হাতে তো আর সময় বেশি নেই, রাত তো শেষ হতে চলল, সূর্য ওঠে ওঠে।
দুঃখ পাস না বাছা, তোর উদ্দেশ্য সৎ, তাই আমি তোকে একটা শেষ সুযোগ দিচ্ছি। আজকের এই পূর্ণিমার রাতকে আমি একটু বড় করে দিচ্ছি।
এখন তো আমার ঘুমোতে যাওয়ার কথা আর তোদের সূর্যি মামার জেগে উঠবার কথা, কিন্তু তোর জন্যে আর রাজকুমারী মণিকন্যার জন্যে আমি এখন জেগে থাকবো আর তোদের সূর্যি মামা ঘুমোবে। তবে এই কিন্তু শেষ সুযোগ দের আঙুল, কেমন? এইটুকু সময়ের মধ্যে কাজ শেষ করতে না পারলে আমায় কিন্তু ঘুমোতে যেতে হবে।
অমর, আজ থেকে অমর হলাম আমি। আমাকে কেউ ছুঁতে পারবে না। এই শিরোমণি আমার রক্ষা কবচ হলো আজ থেকে। ওই তো, ওই তো সূর্য উঠেছে। দিনের আলোর সাথে সাথে রাজকুমারী মণিকন্যার জীবনে নেমে আসবে অন্ধকার, আর আমার অমরত্ব আর কেউ ঠেকাতে পারবে না, কেউ না। এ কি হলো, এ কি হলো? রাত আবার কেমন করে ফিরে এলো?
ঝেঁটা মারি তোর।
তুমি ফের শুরু করলে মা।
ওরে তোদের না, তোদের না, ঝেঁটা মারি সেই বুড়িকে যে তোদের সাথে করেছে ছলনা।
ওমা, বলো না মা, তুমি কার কথা বলছো? চুপ করে থেকো না, বলো।
ওই চাঁদের বুড়ি যে সূর্যিকে ঘুম পাড়িয়ে রেখে নিজে জেগে আছে, তোদের সাথে ছলনা করেছে। কাল সকাল অবধি তোদের অপেক্ষা করাচ্ছে। একবার ভেবে দেখ, এর মধ্যে কেউ যদি রাজকুমারী আর শিরোমণিকে বিপদ থেকে রক্ষা করতে আসে, তাহলে তো ঝেঁটা মারি তোর, আর হতে হবে না অমর।
তার মানে এখনো আশা আছে, এখনো সবকিছু শেষ হয়ে যায়নি।
এই ভ্রমে থাকিস না মণিকন্যা, যে তোকে বাঁচাতে কেউ আসবে।
আসবে, আমাকে বাঁচাতে দেড় আঙুলে নিশ্চয়ই আসবে। তোমাদের সবাইকে শায়েস্তা করে আমাকে এই রাক্ষসপুরী থেকে নিয়ে যাবে।
তার আগে আমি তোকে শায়েস্তা করব। দের আসুক বা আসুক সোয়াশের, তোকে কেউ খুঁজে পাবে না।
আসছি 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 আমি, উদ্ধার করব তাকে যে প্রাণের চেয়েও দামি। রাক্ষস রাক্ষসী পার পাবে না, মণিকন্যাকে ধরে রাখতে তারা পারবে না। ছিনিয়ে আনবো তাকে আমি, যে প্রাণের চেয়েও দামি, আমার প্রাণের চেয়েও দামি। প্রথম দেখার দিনে দিয়েছিলাম যাকে প্রাণ, উদ্ধার করব তাকে, সে যে প্রাণের চেয়েও দামি। আসছি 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 আমি, আসছি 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 আমি, আসছি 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 আমি।
এ কি, রাজকুমারী কোথায় গেল?
রাজকন্যা এখন রাক্ষস রাজ খণ্ডমুণ্ডের ডেরায়, কিন্তু তুই সেখানে যেতে পারবি না রে দেড় আঙুলে। তার আগে আমি তোকে পাঠিয়ে দেব মৃত্যুর কোলে। এই কাজ করার জন্য রাক্ষসী মুন্ডমতি আমাকে এখানে রেখে গেছে।
কটকট, কটকট কোথায় গেলি তুই? রাজকুমারীকে ওরা কোথায় রেখেছে? কটকট, ওই দিকটাই চল তো দেখি। গুটি পোকারা, আমায় একটু সাহায্য করো না।
গেল কই, গেল কই ওই দেড় আঙুলে? এই ছাড়, ছাড় আমাকে, ছাড়।
থাক পড়ে এখানে।
চল কটকট, পাড়ে ফিরে যাই চটপট। এইভাবে এই নদী পার হওয়া যাবে না। কি করি এবার? ওই রাক্ষস খণ্ডমুণ্ডর রাজ্যে পৌঁছবো কি করে?
দেড় আঙুলে খণ্ডমুণ্ড রাক্ষসের ডেরায় পৌঁছতে চাও তো?
হ্যাঁ, ওখানেই তো রাজকুমারী মণিকন্যাকে বন্দি করে রেখেছে রাক্ষসী মুন্ডমতী।
কিন্তু সেখানে পৌঁছানোর পথ তো এত সোজা হবে না। আর যদি নদী পেরিয়ে পৌঁছেও যাও, খণ্ডমুণ্ডের প্রাসাদের সামনে আছে দুই বিশাল দৈত্য, গেঁতি আর গাইতি। ওদেরকে পেরিয়ে রাজকন্যা অব্দি তুমি খালি হাতে কিছুতেই পৌঁছতে পারবে না।
তাহলে উপায়?
তোমার অস্ত্র দরকার।
কিন্তু আমায় অস্ত্র কে দেবে?
একজনই তা দিতে পারে।
কে? দাও কোনো সূত্র।
ব্যাঙ রাজপুত্র।
ব্যাঙ রাজপুত্র।
বাঁচান মুন্ডমতী, আমায় বাঁচান, আমায় মুক্ত করুন।
তোদেরকে একটাও কাজ দিয়ে আমার শান্তি নেই। এত বড় রাক্ষস একটা ছোট্ট মানুষকে শেষ করতে পারলি না? রাক্ষস কুলের কলঙ্ক তুই।
ঝেঁটা মারি তোর।
চেষ্টা করেছিলাম মুন্ডমতি, কিন্তু আমাকে যেভাবে বেঁধে ফেললো আমি আর কিছু করতে পারলাম না।
না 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 না, তোকে আর কিচ্ছু করতে হবে না। এবার যা করার আমি করব।
না, আগে আগে দেড় আঙুলকে খুঁজে বার করতে হবে।
হ্যাঁ দাদা। আচ্ছা, তেরে আঙুল এখন কোথায়? ও কি বুঝে গেছে যে তোমার এই প্রাসাদে মণিকন্যাকে আমরা বন্দি করে রেখেছি?
বুঝে গেলেও এই প্রাসাদে পৌঁছানো ওর পক্ষে অত সহজ হবে না। এই, কে কোথায় আছিস? যা যা, এক্ষুনি গিয়ে দেড় আঙুলকে খুঁজে বার কর। যেখানে পাবি সেখানেই শেষ করে দিবি।
মনে হচ্ছে কেউ আমায় পেছন থেকে দেখছে। না, কেউ তো নেই, মনের ভুল তবে। কে আছো? কে আমার পিছু পিছু আসছো? বেরিয়ে এসো, আমি খুব বিপদে পড়ে এসেছি।
বাং।
এই, কি নাম তোমার? কোথায় বাড়ি? কি চাই? ক্যাঙর গ্যাং বলো, নইলে রাখবো বেঁধে উল্টো করে ঠ্যাং।
আমার নাম দেড় আঙুলে, মুক্তগড়ে থাকি। ব্যাং রাজপুত্র কোথায় আছে গো? তার সাথে দেখা করতে এলাম।
দেখা করতে এলেই বুঝি দেখা হবে? যাও যাও, ফিরে যাও, হবে না দেখা।
অমন কথা বলো না, তাকে যে আমার খুব দরকার।
দেখা করব বললেই তো দেখা করা চলবে না, আমাদের বলো আগে, নইলে দেখা মিলবে না। হ্যাঁ হ্যাঁ, আমাদের বলো আগে, নইলে দেখা মিলবে না।
আমাদের বলো আগে, নইলে দেখা মিলবে না। হ্যাঁ হ্যাঁ, আমাদের বলো আগে, নইলে দেখা মিলবে না। কি হয়েছে? ভিড় কেন? জটলা কিসের? হ্যাঁ,
আমি ব্যাং রাজপুত্রের সাথে দেখা করতে এসেছি, আমাকে একটু ব্যাং রাজপুত্রের কাছে নিয়ে চলো না।
কেন, কি দরকার?
কি দরকার আমি শুধু তাকেই বলবো, আর কাউকে বলবো না।
আমি ব্যাং রাজপুত্র। এই তোরা হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি? যা এখান থেকে। বলো, এখন তুমি আর আমি ছাড়া কেউ নেই এখানে, বলো কি চাই?
আমি ভিনদেশি। রাক্ষস খণ্ডমুণ্ড আর রাক্ষসী মুন্ডমতিকে হারিয়ে আমি আমার রাজকন্যাকে উদ্ধার করতে চাই, কিন্তু তার জন্য আমার অস্ত্র দরকার। শুকার শাড়ি আমায় বলল তুমি আমায় অস্ত্র দিতে পারো, তাই তোমার দেশে এসেছি। এ কি, হঠাৎ তোমার কি হলো?
আমার যে বড় দুঃখ।
কিসের দুঃখ তোমার?
বলবো, আর যদি সে দুঃখ তুমি দূর করতে পারো তবে তোমাকে অস্ত্রও দেব, কিন্তু কেউ যা করতে পারেনি তুমি কি তাই পারবে?
নিশ্চয়ই পারবো। কি করতে হবে বলো? রাজকুমারী মণিকন্যাকে বাঁচানোর জন্য আমি সব করতে রাজি।
আচ্ছা, তবে দেখো।
কি দেখবো?
এসো আমার সঙ্গে।
ঠাকুমার ঝুলি। চলো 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 পাল্টাই।